আপনারা দেখছেন কি কিভাবে একটা প্রতিবন্ধী উপরে থানা ভাঙচুর কেস বিশ্ববন্ধু চট্টরাজ করে নাদনঘাট থানাতে এখন রমরমা ওইখানে আইসি হয়ে গেছেন। কিন্তু যে মানুষের উপরে মিথ্যা কেস করে গেছেন এইখানে, যে ব্যারাকপুর বারবার ওদেরকে আসতে হচ্ছে, যে ভালো করে চলতেও পারছে না, তার উপরে থানা ভাঙচুর কেস দেওয়া হয়েছে। কি হচ্ছে আমাদের দেশে?
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকের দেখাবো আপনাদেরকে রাজ্য পুলিশের ইন্সপেক্টর বিশ্ববন্ধু চট্টরাজের আরেক কীর্তি, যা দেখে আপনারা চমকে উঠবেন। প্রথমেই আমরা এক মহিলাকে দেখাচ্ছি, যে মহিলা নিজে ঠিকভাবে হাঁটাচলা করতে পারেন না, তাকে হাঁটাচলা করতে হলে লোকের সহযোগিতা নিতে হয়, মানুষের সহযোগিতা নিয়ে হাত ধরে হাঁটাচলা করতে হয়। তার বিরুদ্ধেই মামলা দিয়েছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ, থানা ভাঙচুরের মামলা। দেখুন সেই মহিলা উনিশ সালের কেসে দু হাজার পঁচিশ সালেও থানায় কোর্টে, ব্যারাকপুর কোর্টে হাজিরা দিতে এসে কি বলছেন, তার চাঞ্চল্যকর ভিডিওটা দেখুন, তারপর আমরা বিস্তারিত বলছি।
আপনাদের উপরে কি কেস হয়েছিল?
বলো, থানা ভাঙচুর আর আমাদের পুলিশ মিথ্যা মিথ্যা
হ্যাঁ, থানা ভাঙচুর, ভাঙচুরের মানে বদনাম দিয়েছে, বদনাম দিয়েছে,
বদনাম
মিথ্যে কেস, আপনারা থানা ভাঙেননি তো?
মিথ্যে কেস দিয়েছে, মিথ্যে কেস দিয়েছে। না, আমরা এইরকম ওনাকে এনাকে দেখে মনে হয় ইনি থানা ভাঙতে
কোনো পুলিশকেও মারেননি? আচ্ছা, এনার বয়স কত? প্রতিবন্ধী
আপনি তো প্রতিবন্ধী,
পারে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার উপরে থানা ভাঙচুরে কেস কে দিয়েছে?
এটা তো জানাই জানাই তো গেল না যে কে দিয়েছে।
পুলিশ।
পুলিশ পুলিশ
পুলিশ দিয়েছিল। ওই সময় বড়বাবু কে ছিল? বিশ্ববন্ধু চট্টরাজ।
কে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
যে ছিল তো তাকে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে আবার একটা অন্যরকম ঘটনা হয়ে গেল, পাঁচজনের কেস একজন আলাদা হয়ে গেল, একজনের এসে উপরে চলে গেল, আমরা জানতেই পারলাম না।
কি হলো?
আমরা আমাদের যারা বিপদ বিপক্ষ তারা ওয়ারেন্ট বার করার চেষ্টা করেছে।
আপনারা থানাতে কি গিয়েছিলেন থানা ভাঙচুর করতে?
না,
তো মিথ্যা, আপনাদের উপরে মিথ্যা কেস দেওয়া হয়েছে।
আপনার বয়স কত?
হ্যাঁ, ষাটের পার হবে,
হ্যাঁ, ষাটের পার। আপনার
ওই ওই রকম পঞ্চান্ন টঞ্চান্ন হবে।
আপনি থানা ভাঙচুর করেছেন? মিথ্যা কেস দিয়েছে। কদিন জেলে ছিলেন?
চার দিন, চার দিন হবে, চার দিন।
চার দিন জেলে ছিলেন।
আমরা ছিলাম না তিনজন, আর আরো লোক আছে আমাদের পাঁচজন বা ছয়জন, আর আমরা তিনজন পরে দেড় বছর ধরে আমরা তিনজন আছি।
আচ্ছা,
জেলে কদিন কেটে জলে কদিন ছিলেন?
আপনি তো নিজ
আমি ছিলাম না, আমরা ছিলাম না, আমরা নতুন, দেড় বছর দেড় বছর আমরা ছিলাম না।
না, এরা ছিল জেলে, এরা জেলে ছিল না,
তোমরা তুমি জেলে ছিলে তো?
ওনারা ছয়, হ্যাঁ ওনারা ছয়জন ছিল, আমরা
না আমি ছিলাম,
তুমি ছিলে?
তিনজন ছিলাম না।
এরা চারজন এ ছিল, কমলা মুন্ডা ছিল।
তুমি জেলে ছিলে?
হ্যাঁ, চার দিন।
কদিন জেল খেটেছো? বিশ্ববন্ধু চট্টরাজ যে তখনকার পুলিশ অফিসার ছিল উনি করেছে, মানে যাই হোক ওই ওই সময় করেছে তো।
আমি অতটা নাম জানি না,
কত সালে? উনিশ না কুড়ি? উনিশ সালে, উনিশ সালে।
উনিশ সালে হয়েছে, উনিশ সালে।
আমরা বেশি লেখাপড়া তো ওইসব জানি না, খোঁজ খবর নেই না।
লেখাপড়া জানি না।
তোমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ তো,
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই তো এই হাল।
সবাই আদিবাসী তো, এই জন্যই তোমাদের নামে এইসব কেস চাপানো হয়েছে, তাই তো?
হ্যাঁ,
সবাই আদিবাসী।
আপনি তো প্রতিবন্ধী, তারপরে আপনার উপরে থানা ভাঙচুর কেস দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো কে দিয়েছে এখন কি করে বলবো বাবা আমি, বলো।
তা আপনারকে কোর্টে যে জজ আছেন উনি তো আপনাকে দেখে বুঝতে পারছেন না কি আপনি প্রতিবন্ধী, আপনি থানা ভাঙচুর কিভাবে করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, কি জানি বুঝতে পারছি না, না করবেন সেটাই তো হয়েছে। এখন কি করে বলবো এখন?
আপনি তো নিজে পা দিয়ে হাঁটতেই পারছেন না, তারপরে আপনার উপরে থানা ভাঙচুর কেস দেওয়া হয়েছে।
হ্যাঁ, যাওয়া পারি না, তা আমি লোককে ধাক্কা ধাক্কি দেবো কে, লোককে ধাক্কা দেবো কি করে?
আপনি একটু হাঁটুন। আপনারা দেখছেন ইনি একটা প্রতিবন্ধী, যিনি নিজে পা দিয়ে ভালো করে হাঁটতে পারছে না, তারপরে এনার উপরে থানা ভাঙচুরে কেস দেওয়া হয়েছে।
দুজন আমাকে দুজন হাত ধরে নিয়ে আসে, না হলে আমি আসতে পারি না, টেনে উঠতে পারি না,
আপনি তো একা হাঁটতেও পারেন না।
পারি না। ওই যে লোক আমাকে নিয়ে আসে, আমার দুর্বল নিয়ে আসে হাত ধরে, হয়তো পারবো না, আসতেই পারবো না আমি। আমার যদি একা করে দেয় আমি আসতে পারবো না।
এইভাবে মানুষের উপরে মিথ্যা কেস দিয়ে বিশ্ববন্ধু চট্টরাজ এখন নাদনঘাট থানাতে রমরমা
দাঁড়িয়ে আছি আমি, দাঁড়িয়ে আছি, একজনকে না ধরে রাখলে আমি দাঁড়াতে পারবো তাও।
জীবনযাপন করছেন।
আপনারা ভিডিওটা দেখলেন, ওই যে মহিলাকে আপনি দেখলেন আপনারা, ওই মহিলা হচ্ছে একজন আদিবাসী মহিলা, সমাজের পিছড়ে বর্গের মহিলা। আচ্ছা, এবার আপনারা বলুন যে এই মহিলা কখনো থানা ভাঙচুর করতে পারেন? যিনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, যাকে হাঁটার জন্য একজনের হাত ধরে চলতে হয়। হ্যাঁ, এই মহিলাকে বিশ্ববন্ধু চট্টরাজ থানা ভাঙচুরের কেস দিয়ে তাকে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন, জেলে ঢুকিয়ে দিয়েছিলেন। তাহলে বুঝুন কিভাবে ক্ষমতার অপব্যবহার করা হয়েছে একজন পুলিশ হয়ে, যার আইনের রক্ষা করার কথা সে আইনকে রক্ষা না করে বেআইনি কাজের মধ্যে নিজেকে একেবারে সব সময় উদীয়মান রেখেছিলেন। তার নামই হচ্ছে বিশ্ববন্ধু চট্টরাজ। এই দাবাং পুলিশ অফিসার, যিনি নিজেকে বলেন আমি দাবাং, থানা ঝাড়দান, হাসপাতাল ঝাড়দান দিয়ে বলেন যে আমি দাবাং পুলিশ অফিসার। দেখুন, আমরা একদম তথ্যপঞ্জি হাতে নিয়ে কথা বলছি। এই দাবাং পুলিশ অফিসারের নিজের স্বাক্ষরিত কপি, ঠিক আছে। দাবাং পুলিশ অফিসার এখন আছেন পূর্ব বর্ধমানের নাদনঘাটে। এই যে দেখুন, বিশ্ববন্ধু চট্টরাজ উনত্রিশ ছয় দু হাজার কুড়ি, inspector Biswabandhu Chattaraj, officer in charge, Ghola police station, Barrackpore police commissionerate. ছাড়া পাবেন না বিশ্ববন্ধুবাবু। আমরা যদি জীবিত থাকি, যদি আপনি আমাদেরকে মেরে ফেলতে না পারেন, তাহলে কিন্তু আপনার মুক্তি নেই। সব মানুষ একবার দেখতে চায় আপনার জেল যাত্রা, সব মানুষ একবার দেখতে চায় আপনাকে কোমরে দড়ি দিয়ে পুলিশের লকআপে, আপনার পুলিশ কর্মী বন্ধুরাও দেখতে চায়। দেখুন, এই Biswabandhu Chattaraj, Ghola police station, case number দুশো পঁয়ষট্টি অবলিক উনিশ, ডেটেড দশ সাত উনিশ, আন্ডার সেকশন একশো তেতাল্লিশ, একশো ছিয়াশি, দুশো তিনশো তেইশ, তিনশো তিপ্পান্ন, তিনশো সাত, পাঁচশো ছয়, দুশো চুরানব্বই, ওয়ান টোয়েন্টি বি।
ঠিক আছে, the case was ended in submission chargesheet vide Ghola police station chargesheet number চারশো পঁচানব্বই অবলিক উনিশ ডেটেড একত্রিশ বারো দু হাজার উনিশ, সেকশন যা যা ছিল তাই তাই রয়েছে। Copy F I R along with copy chargesheeted and annexed herewith for kind perusal. এই হচ্ছে বিশ্ববন্ধু চট্টরাজ। আপনারা অনেকেই মনে করেন তো যে কেন আমরা বারবার বিশ্ববন্ধু চট্টরাজের খবর দেখাই খবর দেখাই আজকে যে ছবিটা আপনাদের আমাদের প্রতিবেদক ক্রাইম রিপোর্টার একদম সরাসরি ব্যারাকপুর আদালত থেকে তুলে নিয়ে এসছেন, যে মহিলাগুলোকে আপনারা দেখছেন এই প্রত্যেকটা মহিলা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মহিলা। এনারা কেন যাবেন থানা ভাঙচুর করতে? আমাদের প্রথম প্রশ্ন, কিভাবে একজন প্রতিবন্ধী মানুষ ঘোলা থানা থেকে তার বাড়ির দূরত্ব প্রায় তিন কিলোমিটার, তিন কিলোমিটার তিনি কিভাবে থানা ভাঙচুর করতে যেতে পারেন? জবাব দিতে হবে। এবার আপনারা জানতে চান যে কি হয়েছিল ঘটনাটা, একটু আপনাদেরকে মনে করাই। দু হাজার উনিশ সালে এই ঘোলা থানা এলাকার যে আদিবাসী পাড়া রয়েছে, যেটা সাতাশ নম্বর ওয়ার্ড পানিহাটি পুরসভার, এখানে প্রায় একশো বছরের অধিক সময় ধরে কিছু আদিবাসীরা থাকে। সেখানে যে লম্বা পুকুর আছে, সেই পুকুরের কোল ঘেঁষে তাদের বসবাস। বিশ্ববন্ধু চট্টরাজ এখানে আইসি হয়ে আসার পরেই এই জমিটার নজর পড়ে তার উপরে, কিভাবে এই জমি থেকে আদিবাসীগুলোকে উচ্ছেদ করিয়ে দিয়ে যে প্রমোটার চক্র রয়েছে সেই প্রমোটার চক্রের সাথে কিভাবে মাখামাখি করা যায়। বিশ্ববন্ধু চট্টরাজ সেদিন এসেছিলেন এই আদিবাসীগুলোকে তুলে দেওয়ার জন্য। কাকে পাঠিয়েছিলেন? তৎকালীন সময় পিসি পার্টির ইনচার্জ তাপস ঘোষ। পরবর্তী সময় সেই তাপস ঘোষ কিন্তু যখন সাসপেন্ড হয়, বিশ্ববন্ধু চট্টরাজ তার পাশে দাঁড়ায়নি। এখন এনজিআরওতে কর্মরত রয়েছে। তদন্ত করুন না পুলিশ অফিসাররা, যারা ডিজি রয়েছেন রাজীব কুমার, তদন্ত করুন রাজ্যের পুলিশ মন্ত্রী। আর কবে তদন্ত করবেন যে একটা এরকম প্রতিবন্ধী মহিলাকে থানা ভাঙচুরের কেসে জেল খাটানো হয়, তাকে মুক্তি দেওয়া যায়, তাকে ছাড় দেওয়া যায়? কোনো সংবাদ মাধ্যম, কোনো সংবাদপত্রে এ খবর কিন্তু তুলে ধরেনি। কেন ধরেনি? বিশ্ববন্ধু ওই সময় যারা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সাংবাদিক ছিলেন, তাদের সব খামের ব্যবস্থা করে দিয়েছিলেন। ওই সব বন্ধুরা সেদিন কিন্তু খাম খেয়ে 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 বিশ্ববন্ধুর তল্পি বাহকতা করে গেছেন।
করে গেছেন। এই আমরা কাগজ নিয়ে, চার্জশিটের কপি নিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই আদিবাসী মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে। শুধু থানা ভাঙচুর করাই নয়, যদি থানা ভাঙচুর করে তার সিসিটিভির ফুটেজ থাকবে, দেখাতে পারবেন বিশ্ববন্ধু আদালতে? আসতে হবে আদালতে, ব্যারাকপুরে আপনাকে, পূর্ব বর্ধমান থেকে ব্যারাকপুরে আপনাকে আসতে হবে। তিতুমির আপনাকে নিয়ে আসবে পূর্ব বর্ধমান থেকে ব্যারাকপুর আদালতে। আপনাকে, আপনি তো ছাড় পাবেন না, চার্জশিট দিয়েছেন, এসব মহিলারা থানা ভাঙচুর করেছেন। যে আদিবাসী মহিলারা গেরি গুগলি খেয়ে যাদের জীবন জীবিকা নির্বাহ করে, যে পশ্চিমবঙ্গের সরকারের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী বলেন যে সমাজের দলিত প্রান্তিক সম্প্রদায়ের মানুষের পাশে আমরা রয়েছি, দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার আওতায় থাকা পুলিশ অফিসার বিশ্ববন্ধু চট্টরাজ কিভাবে একজন প্রতিবন্ধী মহিলাকে থানা ভাঙচুরের কেসে জেল খাটিয়ে নিয়ে দিব্যি বহাল তবিয়াতে ঘোলাতে কোটি কোটি টাকার সম্পদ বৃদ্ধি করে তারপর নিজের উত্তরণ ঘটিয়ে চলে গেছেন পূর্ব বর্ধমানের নাদন ঘাট। যারা আমাদের খবর দেখেন, আমরা তাদের কাছে একটাই আবেদন করব, আমরা জানি মানুষই হচ্ছে সর্বশক্তিমান। মানুষ যদি মনে করেন এই বিশ্ববন্ধুর কুকীর্তি ফাঁস করবেন, বিশ্ববন্ধুর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং বিশ্ববন্ধুর শাস্তি পেতেই হবে, পেতেই হবে। কারণ বিশ্ববন্ধুরও তো মা আছে, বিশ্ববন্ধুরও তো বোন আছে। যেই আদিবাসী বোনগুলোকে আমরা দেখাচ্ছি, আশা মণ্ডল বিশ্ববন্ধুর বোনের বয়সী, কি অপরাধ করেছিল তারা? কি অপরাধ করেছিল তারা? তাদের বসবাস করার জন্য একটা আদিবাসী পাড়ায় তারা থাকেন একশো বছর ধরে। বিশ্ববন্ধু রাতারাতি এসে সেই জমির মাফিয়াদের সঙ্গে যোগাযোগ করে মোটা অঙ্কের টাকা নিয়ে তারপরে তিনি তাদেরকে জেলে পাঠিয়ে দিলেন। সাবাস বিশ্ববন্ধু! এই না হলে দাবাং পুলিশ অফিসার, এই না হলে আপনার কৃতিত্ব। রাজ্যের সরকার সরকার চলছে। সেই সময় এখানে পুলিশ কমিশনার ছিলেন মনোজ ভার্মা, যিনি এখন আছেন কলকাতার পুলিশ কমিশনার। আর ডিসিতে ছিলেন আনন্দ রায়, যে আনন্দ রায়কে কয়েকদিন আগেই আপনারা দেখেছেন যে একটা হিন্দু মুসলিম দাঙ্গার যেখানে হয়েছিল সেখানে তিনি এসপির দায়িত্বে ছিলেন, তাকে রাতারাতি সেখান থেকে সরানো হয়েছে। বিশ্ববন্ধুর মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়েছিলেন আনন্দ রায়। এখানকার যারা রাজনৈতিক নেতা আছেন তারা তারা দাঁড়িয়ে থেকে এই সমস্ত জমি জায়গা পুকুর ভরাট করে বিক্রি করে টাকা রোজগারেরই একটা উদ্দেশ্য ছিল। আমরা চ্যালেঞ্জ করছি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ডিজি সাহেবকে আমরা বলছি, আবেদন রাখছি, চ্যালেঞ্জের সাথে আমাদের কাছে সমস্ত কাগজপত্র আছে, একবার তদন্ত করা হোক বিশ্ববন্ধুর বিরুদ্ধে, কেন তিনি এই আদিবাসী মহিলাগুলোকে ফাঁসিয়েছিলেন। আজকে এই পর্বে আমরা শেষ করতে চাই খবরটা, শেষ করতে চাই এই কথা বলেই যে একটা কথা রয়েছে, সত্যমেব জয়তে, সত্যের জয় হয়। বিশ্ববন্ধু চট্টরাজ এখানে কয়েকশো কেস করে গেছেন, মিথ্যা কেস, কেউ প্রকাশ না করলেও আদর্শ তিতুমীর পত্রিকার প্রত্যেকটা সাংবাদিক সেই খবর তুলে ধরবে। হয় বিশ্ববন্ধু তার লোক লাগিয়ে আমাদের খুন করতে হবে, আর যদি আমরা বেঁচে থাকি আমরা আপনাদের কথা দিচ্ছি বিশ্ববন্ধুকে আদালতের কাঠগড়ায় আমরা তুলবই। এটা আমাদের চ্যালেঞ্জ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমাদের চ্যালেঞ্জ। আমরা শুধু আপনাদের পাশে পেতে চাই, আপনাদের সাহায্য পেতে চাই, আপনাদের একটু ভালোবাসা পেতে চাই। আপনারা আজকের খবরটি দেখুন, আপনারা চোখের জল ধরে রাখতে পারবেন না যে একজন সত্তর বছর বয়স্ক প্রতিবন্ধী মহিলাকে থানা ভাঙচুরের কেসে জেল খাটিয়ে নিয়ে এসছেন বিশ্ববন্ধু। এরপরে কি চুপ থাকা যায়? না, আমরা চুপ থাকতে পারি না। তাই আমরা তুলে ধরছি, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই।